হ্যালো এয়ার ফ্যাম, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। ইভেন আমিও ভীষণ ভালো আছি। আমি রয়েছি ডায়মন্ডহারবার কেল্লাতে। এটা হলো বেসিক্যালি PICNIC স্পট এবং এখানে বিকেলে সবাই আড্ডা মারতে আসে, টাইম স্পেন্ড করতে আসে। তো আজকে আমি এসেছি এখানে পিকনিকে, আর এটা হলো আমাদের Office PICNIC. দেখতেই পাচ্ছেন পিছনে আমাদের সব Office কলিগরা রয়েছে। আর আমাদের টিফিন কমপ্লিট হয়ে গেছে। টিফিনে ছিল আলুর দম, মুড়ি এবং ডিম সেদ্ধ, আর তার সাথে ছিল স্যালাড। তো একটু পরেই লাঞ্চ হবে, এখনো টাইম আছে। তো দেখা হচ্ছে লাঞ্চে। হচ্ছে মুনমুন ম্যাডাম। স্যার। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখন ফ্রুট খাওয়া চলছে। এখানে রয়েছেন কৃষ্ণা ম্যাডাম, আর এই ফ্রুটটা আমাদের দিয়েছেন বুদ্ধদেব বাবু। আচ্ছা, এরপর এখানে চলছে ভেজ পকোড়া, ম্যারিনেশনে সুদীপ্ত দা, ভাজবো আমি, তুলবে সায়ন, আমি ধরবো
Production manager.
Production manager, খাওয়া ডিপার্টমেন্টে স্যার।
Control.
এখন চলছে চিকেন পকোড়া। ফাইনালি আমাদের পকোড়া কমপ্লিট হলো, এটাই লাস্ট। তো পুরো কমপ্লিট করলাম আমরা 2 ঘন্টা ধরে।
এটা বলে দাও, আমাদের আশীর্বাদ করো পরের বারে যেন আমাদের একটু আশীর্বাদ করবেন, পরের বারে যেন 1 ঘন্টার মধ্যে আমরা পকোড়াটা বানাতে পারি।
স্ন্যাক্স কমপ্লিট করতে করতেই আমাদের টাইম হয়ে গিয়েছিল লাঞ্চের, তাই বেশি দেরি না করেই আমরা লাঞ্চে বসে পড়লাম। আর আমাদের মেনু ছিল মাটন বিরিয়ানি, সাথে ছিল চিকেন কষা এবং যারা ছিলেন ভেজ তাদের জন্য ছিল ভেজ ফ্রাইড রাইস এবং সাথে ছিল পনির। লাঞ্চ কমপ্লিট করেই আমরা পৌঁছে গেলাম ডায়মন্ডহারবার হুগলি নদীর করাল গ্রাসে বিলীন হয়ে যাওয়া কেল্লাতে, যেটি চিংড়িখালি দুর্গ নামে পরিচিত। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। বাই।